গাঞ্জা খাইছে রে। জাতীয় পার্টির নামে এক গণ অধিকার মামলাতে। তো ওরা জানে জাতীয় পার্টি কত বড় একটা দল। মানুষ আসতেছে, ট্রল করতেছে। এই যে ভিপি নুরের দলে নিয়ে এখন ট্রল করতেছে। এগুলা পাগলে পাইছে আলাই তোরে। গাঞ্জা খাইয়া এগুলা মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খাইছে। আল্লাহর আল্লাহ, জাতীয় পার্টির চেয়ারম্যানের লোকে কি পারবা? ওই গণ অধিকার জাতীয় পার্টির মহাসচিব এই যে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, এর সাথে কি পারবা লোড নিতা? জাতীয় পার্টির এক কর্মীর সমতুল্য না, হেরা দে মামলা, কত বড় বুকা। এ মাইসে আসতে আসতে মরতেছে। আরো তো মিথ্যা মামলা, এই কি মামলা দিছে রে পাগল ছাগলগুলা। এই এই বাংলাদেশে এটা এই পাগলগুলা কইতে আইছে, এগুলারে এই ইসরায়েল পাঠানি দরকার। ইসরায়েল ছাড়া তো কোনো উপায় দেখি না। ওই ইসরায়েলের এজেন্সি লই এখন হইয়া গেছে বাংলাদেশের গণমানুষের নেতা। আল্লাহর আল্লাহরা কইতেই আয়, কইতেই বাংলাদেশটা নষ্ট করতেছে পাগল ছাগলটা।